হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আজকে সবজি দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে দেখো এই যে বেগুন, এই যে জাস্ট এখনই এনে দিয়েছে, এখন বাজছে প্রায় 11টা নাগাদ। তো আমি কাপড় ধুচ্ছিলাম, তখন এনে দিয়েছে বাজারগুলো। তো এই যে দেখো বেগুন, ফুলকপি রয়েছে, আর এখানে রয়েছে শালগম। এই দেখো শালগম রয়েছে, আর তার সাথে করে এখানে রয়েছে হলো ধনে পাতা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা। এই দেখো, তো এই বাজারগুলো এনেছে। তো আর সাথে করে মাছও এনেছে। তো এবার মাছ টাছ ধুয়ে আমি একবারে মাছ টাছ ধুয়ে, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ, তো আমি এখন স্নান করতে যাব, তো তার আগে মাছটা ধুয়ে যাব। রুই মাছ এনেছে, তো রুই মাছটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে টেখে তারপরে আমি স্নান করে এসে রান্নাটা করব। তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, সকাল থেকে কিছুটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওয়েদার এখনও পুরো মেঘলা হয়ে আছে, রোদ একদম দেয়নি, মানে সকালে দিয়েছিল, এখন আবার মেঘলা হয়ে গেছে। তো এই আর কি। আর রান্না বান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে জানিও কীরকম আছো সবাই। আর আমি মোটামুটি ঠিকই আছি। আর ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা থাকো সঙ্গে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, যেহেতু স্নান করিনি, তার জন্য তার আগে মাছ টাছগুলো ধুয়ে নেবো আর কি, পরিষ্কার করে নিচ্ছি। ওই আর একটু একটু আঁশ থাকে তো, তো সেগুলো আর এই যে মাছের পেটিগুলো থেকে মাছের যে কালা কালোগুলো আছে, এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে তেতো লাগে খেতে। তো এক হাত দিয়ে মোবাইল ধরেছি আর এক হাত দিয়ে পরিষ্কার করছি আর কি। তো এবার অফ ক্যামেরায় বাকিটা পরিষ্কার করে নেব। তো চলো দেখতে থাকো। তো তারপরে দেখো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে চলে আসলাম। আর এই যে দেখো আজকে সুন্দর করে পুজো, অনেকটা ফুল পেয়েছি আজকে। আর এই হলুদ ফুলগুলো থাকার কারণে না রক্ষা আর কি, পুজোটা দেওয়া যায় আর কি ভালো করে। তো পুজোটা দিলাম, পুজোটা দিয়ে এবার এই যে এটা লোকনাথ বাবার থালা, এটাও নিয়ে ঠাকুরকে দিয়ে আসবো। তারপরে দেখো আবার শাড়ি চেঞ্জ করে চলে আসলাম, কারণ ওগুলো পুজো দেওয়ার শাড়ি ছিল। আর এদিকে দেখো, তিন জায়গাতে তিনটা কড়াই বসিয়ে দিয়েছি, ভাত আর দুটো কড়াই। আর এবার মাছের মধ্যে দিয়ে দিলাম হলো হলদি আর লবণ দিয়ে মাছটাকে এবার ভালো করে মেখে এবার ভেজে নেব। আর যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, একদম টাইম নেই, সময় একদম নেই, হাজব্যান্ডও চলে আসবে, আবার কুহুকে আনতেও যেতে হবে, তার জন্য দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাজাও করব, কাটাকুটিও করব, আর এদিকে ভাতটা তো হতেই থাকবে। তো দেখো কড়াইতে তেল দিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে আর মাছটা মানে ভালো করে ভাজাও হয় আর তেলও ছিটকায় না। আর ওদিকে দেখো ওই বাটিতে, হলদি বাটিটাতে হয়েছে হলো মাছের তেল। তো অনেকগুলো মাছের তেল রয়েছে। তো আমার শাশুড়ি মা মাছের তেল বেগুন দিয়ে খায় না, মানে বেগুনটা অ্যাভয়েড করে আর কি। তো তার জন্য আমি কিছুটা মাছের তেল রেখে দেবো মাছের তেলের বড়া করার জন্য। আর বাকিটা দিয়ে বানাবো হলো বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বানাবো আর কি, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, আমি এদিকে একসাথে চারটে চারটে করে মাছ ভেজে নিচ্ছি যাতে করে জলদি হয়ে যাক। তো দেখো মাছ ভেজে টিফিন কৌটোতে রেখে দিচ্ছি। আর এদিকে রয়েছে হলো বেগুন, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি মাছের তেলটা করার জন্য আর কি। আর এরই মিডিলে আমি ভাত হয়ে গিয়েছিলো, মা ভাতের মাড় সরালাম আর কি। তারপরে এই কাটাকুটি করে আর এখন মাছের তেলটা বসিয়ে দেব। তো দেখো এদিকে দেখো মাছের তেলের মধ্যে তো একটা পটকার মতন থাকে, তো সেই পটকাটাও দিয়ে দেবো আর কি তরকারিতে, কারণ এটা তো আর বড়া করলে হবে না, মানে মানাবে না। তো বাকি যেগুলো থাকবে সেটা দিয়ে বড়াটা করে নেব। আর বেছে বেছে দেখছি আর কি কোনটা ঠিক হবে দেওয়ার জন্য, তো সেটাই আর কি দিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো এবার মাছের তেলের মধ্যে জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঢাকনা দিয়ে মজাতে রেখে দেবো আর কি, হতে থাক। আর ওদিকে আমার প্রায় মাছ ভাজা হয়েই গেছে, দেখো, বলতে গেলে আধা আধি কমপ্লিট। আর এদিকে হলো একটুখানি মাছের তেল রেখে দিয়েছি বড়া করার জন্য। আর এরই মধ্যে দেখো আমি এদিকে আলু, ফুলকপি আর শালগম কেটে নিয়েছি মাছের তরকারি করার জন্য। সাথে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো পেস্ট করে নিয়েছি, ঝোল করবো আর কি। তো এদিকে দেখো মাছের তেল প্রায় কমপ্লিট। তো এখন এটার মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি হলো ধনে পাতা কুচি। আর ঠান্ডার দিনে ধনে পাতা না দিলে তোমার একদমই ভালো লাগে না। তো দেখো ডাল থেকে শুরু করে মাছের তেলের মধ্যেও দিয়ে দিচ্ছি। আর এদিকে যে মাছের তেলের যে বড়াটা করবো সেটার মধ্যেও একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, অসাধারণ হয়েছিল খেতে। তো যাই হোক, এই দেখো মাছ ভেজে, মাছ ভাজার তেল কতগুলো। তো এর মধ্যে আমি দিয়ে দিব মশলা, মানে পেস্ট যেটা করেছি, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ যা যা পেস্ট করেছি, টমেটো দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে সব রকমের মশলা দেব। ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে, তারপরে ফুলকপি, আলু আর শালগম এগুলোকে ভাজিনি, একবারে দিয়ে আমি একবারে সাঁতলিয়ে, একবারে ভেজে, একবারে জল দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো, এখানে আমি এখন আলু, ফুলকপি আর শালগমটাকে দিয়ে দিয়েছি। মশলাটাকে একটু কষানোর পর এখন মশলা সদ্য এগুলো সব একসাথে অনেকক্ষণ কষাবো। তো এদিকে কষতে থাকুক। আর এখানে দেখো আমি চালের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মাছের তেলের বড়া করব বলে। তো আর তার সাথে করে নুন আর হলুদটাও একটুখানি দিয়ে দিলাম। তারপরে দেখো ভালো করে মিক্সড করে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা, এখানে দেখো মাছের তেলের বড়াগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এতটা না টেস্টি হয়েছিল, মানে মাছের তরকারিকেও ফেল করে দেবে, মানে এত টেস্ট লাগে এটা খেতে। আর সাথে যদি একটু তেল আর একটু কাঁচা লঙ্কা হয় তো আরও স্বাদ লাগে খেতে, গরম গরম ভাতের সাথে তো খুব ভালো লাগে। তো দেখো এদিকে আমার ঝোল টকবক করে ফুটছে আর আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। আর এবার এই যে দেখো গরম গরম ভাজা দিচ্ছি হাজব্যান্ডের জন্য। আর এই যে মাছের তরকারির ফাইনাল লুকটা দেখে নাও। তো এটাও তোমরা, এই রেসিপিটাও তোমরা ট্রাই করতে পারো, এই মানে এই তরকারিগুলো দিয়ে, ফুলকপি, শালগম, আলু দিয়ে, এটাও খুব দুর্দান্ত টেস্ট হয়। তো হাজব্যান্ড, তো ওদিকে আমি কুহুর পাপাকে ভাত দিয়ে এসেছি। আর এসে দেখি কুহু এখানে রান্নাবাটি খেলা করছে অনেকগুলো খুদি দিয়ে। তো আমাকে বলছে, "মা দেখাও, দেখাও, ভিডিওতে দেখাও, আমি মিনি ব্লগ করছি না কি একটা বললো, মিনি কিচেন বলছি।" তো যাই হোক, তোমাদেরকে এটাই শেয়ার করার ছিল, তো শেয়ার করছি আর কি। ও বলছিল বারবার আমি করব, করব। তো দেখো এদিকে ভাত রান্না করেছে, তারপরে এখন আমাকে দেবে ও ভাত খাওয়ার জন্য, কিন্তু এদিকে এখনও নিজে এখনও ভাত খায়নি। আর ওয়েদারটা এতটাই খারাপ যে স্নানও করাতে পারছি না, ওই গাটা মুছে দিয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো আমি বলছি এখন খেলা রাখ, খেলা রেখে চল ভাত খেতে। না, আমি খেলাটা খেলেই তারপরে যাব। আর এদিকে আদিও দেখো কি সুন্দর করে খেলছে, ও তো সারাদিন এই রান্নাবাটিগুলো নিয়েই থাকে আর কি। তো চলো, আর এবার দেখো পরের দিন চলে আসলাম, আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। তো যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা like, share, subscribe করে দিও। আর পুরো ভিডিওটা দেখো। আর আজকের দিনটাও খুবই খারাপ, মেঘলা ওয়েদার হয়ে আছে। তো আজকের জন্য tata, bye bye. ভালো লাগলে like, share, subscribe করে দিও।